ব্রেকিং নিউজ, পে স্কেল স্থগিত করে প্রজ্ঞাপন জারি করল সরকার, আন্দোলনের ডাক। তো দর্শক, নবম পে স্কেলের আজকে সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক অপ্রত্যাশিত এবং চাঞ্চল্যকর ঘোষণা এসেছে। সরকারের পক্ষ থেকে হঠাৎ করে নতুন পে স্কেল কার্যকর করা স্থগিত করার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই সিদ্ধান্তটি জানার সঙ্গে সঙ্গে দেশজুড়ে সরকারি অফিস ও দপ্তরে চাকরিজীবীদের মধ্যে হতাশা এবং উদ্বেগের মিশ্র অনুভূতি ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, দীর্ঘদিনের প্রতীক্ষার পর হঠাৎ এই স্থগিতাদেশ তাদের আর্থিক পরিকল্পনা ও ভবিষ্যৎকে ভঙ্গ করছে। সরকারি সূত্র থেকে জানা গেছে, অর্থনৈতিক পরিস্থিতি এবং বাজেট সীমাবদ্ধতাকে বিবেচনা করে এই স্থগিতাদেশ নেওয়া হয়েছে। তবে সরকারি কর্মচারীদের অভিমত ভিন্ন। তারা মনে করছেন, নির্বাচনের আগে এই পদক্ষেপ রাজনৈতিক প্রভাব ও প্রচেষ্টার ফলাফল হিসেবে এসেছে। দেশের বিভিন্ন সরকারি দপ্তরে সকাল থেকেই কর্মীরা হতাশা ও চাঞ্চল্যের মধ্যে অফিসে পৌঁছেছেন। কেউ কেউ আবার সরকারের ঘোষণার প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করছেন। তো দর্শক, চাকরিজীবী ইউনিয়ন এবং ফেডারেশনগুলো ইতিমধ্যে প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে। তারা বলছেন, আমরা দীর্ঘদিন ধরে আমাদের বেতন ও ভাতার উন্নতির অপেক্ষায় ছিলাম। সরকারের হঠাৎ এই স্থগিতাদেশ আমাদের অধিকার হরণ করেছে। আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। বিভিন্ন অফিসের করিডোরে দেখা যাচ্ছে কর্মীরা একে অপরের সঙ্গে আলোচনা করছেন, পরিকল্পনা করছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অভিমত প্রকাশ করছেন। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সালাউদ্দিন আহমেদের বক্তব্যের বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা চাইছেন বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতিপূর্বে পনেরো ডিসেম্বরের নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিলেন কর্মচারীরা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, এই সিদ্ধান্ত দেশের সরকারি সেবার মানকে প্রভাবিত করতে পারে এবং কর্মীদের মনোবল কমিয়ে দিতে পারে। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, পে স্কেল স্থগিত থাকলে সরকারি খাতে বাজেটের পুনর্মূল্যায়ন জরুরি হবে, নইলে দীর্ঘমেয়াদে সরকারি কর্মীদের আর্থিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তো দর্শক, এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি দ্রুত ভাইরাল হয়েছে। চাকরিজীবীরা ক্ষোভ, হতাশা এবং উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে যারা নিম্নবিত্ত সরকারি কর্মচারী বা পরিবার পরিজন সহায়তার জন্য বেতন বৃদ্ধি ও ভাতা বৃদ্ধির অপেক্ষায় ছিলেন, তারা এখন উদ্বিগ্ন।
একাধিক সরকারি কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এমন অবস্থায় আমাদের পরিবার ও দৈনন্দিন খরচ সামলানো কঠিন হয়ে পড়েছে। আমরা চাই সরকার আমাদের সঙ্গে আলোচনা করে এই স্থগিতাদেশের ব্যাখ্যা দিক। তো দর্শক, সরকারি কর্মকর্তারা আশা প্রকাশ করেছেন প্রয়োজনীয় বাজেট পুনর্মূল্যায়নের পর পে স্কেল পুনরায় কার্যকর করা হবে, তবে সুনির্দিষ্ট সময় এখনো জানা যায়নি। অন্যদিকে সরকারি চাকরিজীবী সংগঠনগুলো সরকারেরকে স্পষ্ট সময়সীমা দিতে অনুরোধ করেছে, যাতে কর্মীরা তাদের আর্থিক পরিকল্পনা এবং দৈনন্দিন জীবন পরিচালনা করতে পারেন। তো দর্শক, দেশের বিভিন্ন প্রান্তে এই ঘোষণা নিয়ে কর্মীরা প্রতিক্রিয়া জানাচ্ছেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, একাধিক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, কর্মীরা ঘরে বসে বা অফিসে বসে এই খবরে উদ্বিগ্ন এবং আন্দোলনের পরিকল্পনা করছেন। দেশের বিভিন্ন গণমাধ্যম এই ঘটনার লাইভ রিপোর্ট করেছে। চাকরিজীবীর অধিকার ও আর্থিক নিরাপত্তার এই গুরুত্বপূর্ণ মুহূর্তে সরকারের পদক্ষেপ এবং জনগণের প্রতিক্রিয়া আগামী দিনে দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটকে প্রভাবিত করবে। পে স্কেল স্থগিতাদেশের প্রভাব কি স্থায়ী হবে, নাকি সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে এটি দ্রুত সমাধান হবে, তা সময়ের অপেক্ষায়। আজকের এই সংবাদ আমাদের মনে করিয়ে দিচ্ছে যে সরকারি চাকরিজীবীদের অধিকার ও অর্থনৈতিক নিরাপত্তা শুধু তাদের ব্যক্তিগত বিষয় নয়, বরং দেশের সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।